আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 2,48,000 কিন্তু কোরবানি গরুটি হয়ে গেল।
আমি ছোট ভাই হিসেবে 10,000 টাকা লাগাই ধর।
না না না,
কত? ধর কত? 45 করে যা।
না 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 না, কত? 45 করে? না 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 না, জি হয়ে গেছে ভাই। দেন বিসমিল্লাহ করে আমরা।
আলহামদুলিল্লাহ হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
57,000 দাম চাইলে 220।
একদম নিয়ে দিবে। 53 বলছে আর কি, 1-2 হাজার টাকা হয়ে গেছে।
হয়ে গেছে তো।
একদম কত ভাই? একদম দাম পড়বে 57,000, দাম চাইলে 220।
আরে ভাই রাহেন
দাম আরো আপনি বেশি চাইতে পারেন, সমস্যা নাই। গরমের মধ্যে রে ভাই, গরমের মধ্যে পানি টানি খাওয়া লাগে, একটু কমায় দেওয়া হয়ে গেছে।
কমায় দাও, যাও।
না না না,
যাক
হয়ে গেল। রিপন ভাই বলে দিছে। রিপন ভাই আসছে ওনার সম্মানের জন্য।
ঠিক আছে।
রিপন ভাই দেখেন মাথায় ঘামছে, কত গরমে আসছে রিপন ভাই।
220 190 এক ভাই একদম কত? আমি বলছি একদম 57,000 টাকা দাম পড়বে।
ওনারা তো এক দামই দিয়েছে।
এক দামই তো দিয়েছে, 1-2 হাজার টাকা লাগে না দেয় তাহলে আর কি
53 দিছে।
53
তাহলে আর কই, আমি তো পুরো
গোটা দেন, 5.5 মণ ওজন আছে।
মানে আলোচনার জায়গায় 4,000 কম হয়েছে রে ভাই।
আরে রাও রাও,
হলে খুলে খুলে নিয়ে চলে।
রাও খোলো।
দিয়ে দেন
ভাই, রাহেন ভাই, রাহেন নাই। আরে হইছে তো, আরে টাকা লাগবে না, রাখেন।
রাহেন আপনি।
চলো।
খালি কয় কয় হয় না, না হলে তো বিপদ রে ভাই। সবকিছু হয়ে গেছে, টাকা পয়সা নিয়ে নিছে, এখন না হলে হয়? হ্যাঁ
হয় নাই।
তাই না?
আচ্ছা ভাই ধরেন ভাই, এই যে ভাই টাকা ধরেন।
টাকাও লাগবে না।
না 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 না, আপনি গরু নিয়ে যান,
আরে কঠিন অবস্থার মধ্যে আসলে।
আমার কিনা গরু তো বুঝছেন, আমার কিনা, আমার পারলে না, পারলে হয়তো আমি মনে করেন যে 2-4 হাজার লেগে বাঁচতো না।
টাকাটা দেওয়া লাগবে।
আমার কিনা গরু
না, কিনা গরু তো সবাই তো কিনা গরু বিক্রি করবে, ঠিক আছে। এ ভাই কই কি হলো?
টাকা ফেরত নিব না,
টাকা
আপনি টাকাও নিয়ে যান, গরু নিয়ে যান,
রিপন ভাই আসছে ওনার সম্মানের জন্য।
আপনি টাকাও নিয়ে যান,
আমি টাকা দিয়ে আমার বের করে দিলাম, আমি উনি আমাকে গরু বুঝাই দিবে আর কি।
বাস।
এখন উনার ইখতিয়ার, এটা উনার ইখতিয়ার।
হ্যাঁ,
এ অল্প বেশি গেছে দাম, না হলে বাদে মনে করেন আরো
অল্পই তো বেশি বলছে, ওনারা একটু বেশিটা কমায় মিলাই দিছে আর কি,
কাস্টমার আছে,
মিলাই দিছে।
আপনি বুঝে
হয় না?
না ভাই, হয় না।
ভাই এর তো অবস্থা খুব জটিল দেখতেছি শেষ মুহূর্তে। ভাই কিছু করেন,
আর কিছু করার আমগো পক্ষে সম্ভব না।
না তাহলে ধরেন
পুরো সমান ছিল। রাহেন তো ভাই।
না ভাই, না।
আমার বড় দুলা ভাই 3 কইছে দিয়ে দিতেছি, উনি কইছে আচ্ছা থাক 3 দিয়া দে, বুঝেন নাই? আমার টার্গেট পুরো সমান ছিল।
মুশকিল, কঠিন অবস্থার মধ্যে ভাই। ভাই দিবেন না ভাই?
না ভাই, পারি না ভাই, না পারি পারি
এখন উনার হাতে সবকিছু, উনি দিতে পারবে
না ভাই।
ভাই ই করেন বড় ভাই, আর কিছু দিয়ে দেন, দেখা যাক হয়ে যাবে। একেবারে শেষ সময় আসছে তো, দেন বিসমিল্লাহ করে আর কিছু হাতে সাথে দিয়ে দেন ইনশাআল্লাহ। দুটা নোট একটা
নেন রিপন ভাই, আপনার হাত দিয়ে দেন, আপনার হাত দিয়ে দেন।
ঠান্ডা খাবেন,
গরম না আপনি 1000 কম দেন, ধরেন আপনি যাচ্ছেন 1000 কম দেন, ধরেন আপনি আরো 1000 কম দেন, ধরেন আরো 1000 কম দেন, আপনি আরো 1000 কম দেন।
এ ভাই, এই এ ভাই, আর 500 দেন, 500 দেন, এটা নেন।
না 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 না,
500 দেন, 500 দেন, 500 দেন। এ গরিব মানুষ, এই সেই 500 টাকা দিয়ে দেন, দাঁড়ান দিয়ে দেন। ওর 500 টাকা আর দেন, সবার সামনে দেন, একটু উঁচু করে দেন, দেন একটু উঁচু করে। আলহামদুলিল্লাহ। ভাই এবার মন খুশি তো? অনেক খুশি তো? কারণ অনেকক্ষণ ধরে কিন্তু সমস্যা হচ্ছিল, এখন মোটামুটি হাজার দশেক হয়েছে।
লাভ হয় নাই, না না, লাভ হয় নাই, গরুটা 1,55,000
না, দশেরও বেশি হয়েছে। যাই হোক, ধরে নিলাম 10 নাকি, লাভ করুক, সমস্যা নাই। ওনার বিক্রি করে এই লস না,
আর 2000 টাকা লস হয়েছে আমার। 1000 চালান, আর 1000 গাড়ি ভাড়া।
হ্যাঁ, লাভ লস হয়, লাভ লস হয়, লাভ লস হয়। ভাই আপনারা গরু নিয়ে খুশি তো?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোন এলাকা থেকে আসছিলেন?
আমরা ওই যে মিরপুর, আকরাম ভাইয়ের এলাকায়।
আমার বড় ভাই কিন্তু আপনার অনেক বড় ফ্যান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলছে, আমরা একটু এটাতে আস্তে করে আলহামদুলিল্লাহ বলি, হাত এগিয়ে দিই।
ছবি টবি লন।
রেডি?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। 1,44,000 কিন্তু হয়ে গেল। ও সরি সরি, 1,54,000, 10,000 কমায় ফেলছি, দুঃখিত। 1,54,000 কিন্তু হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর সুঠামদের একটা কোরবানির গরু কিন্তু এরই মধ্যে হযরতপুর হাট থেকে হয়েছে। বাইরে নিয়েছেন?
হ্যাঁ।
কোথা থেকে আসছিলেন?
এই কেরানীগঞ্জ আটি বাজার।
আচ্ছা, এটা কত পড়লো?
এটা পড়ছে 1,45,000।
1,45,000। দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত
চেয়েছিল কত?
চেয়েছিল 65।
কোরবানির জন্য তো নিয়েছেন?
বিক্রি করার জন্য।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে?
বাজারটা এখন একটু মোটামুটি দম, মানে বিক্রেতারা ছাড়তাছে না গরু।
কম, ও আচ্ছা, কি একটু বেশি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,45,000। আরো নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
আর কোনটা?
আর দুইটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আরো পিছনে আছে, সে দুটো দেখাচ্ছে। এটা নাকি? ও এটা না। দর্শক আমরা দেখাতে চাই, দেখেন এই যে আরেকটা লাল গরু, মাশাআল্লাহ, কোরবানির জন্য কিন্তু নিয়েছে ভাইয়েরা। বাহ, এটাও একটা সুন্দর। এটা কেমন কি পড়লো?
এটা চাইছিল 80।
আচ্ছা,
ওই আপনার 45-এ হয়ে গেছে ইনশাআল্লাহ।
1,45। বাহ মাশাআল্লাহ, চেয়েছিল 80, 1,45-এ কিন্তু। ও রে মরণ রে, আরেকটা কিন্তু হয়ে গেছে। গরমে নরম হয়ে যাচ্ছি, ধুলাবালিতে অস্থির অবস্থা। তারপরেও এই হযরতপুর হাটে কেমন বেচা কেনা হচ্ছে করবা। এই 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 এই, এটা কিন্তু কালো শাহিওয়াল নাকি?
হ্যাঁ
ভাই, এটা কেমন কি পড়লো?
এটা ভাই বরাবর পড়ছে 60।
160?
হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি মাংসের কেমন আইডিয়া দিয়েছে, কয় মণ?
এটা তো আইডিয়া দিছে আপনার 5.5 বলে, আমরা আইডিয়া করছি 5 হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের ওনারা চেয়েছিলেন কত?
চেয়েছিল তো অনেক ভাই।
হ্যাঁ,
চেয়েছিল 230।
আচ্ছা,
তো মোটামুটি মোলামুলি করতে করতে হ্যাঁ, 160-এ হয়ে গেছে ইনশাল্লাহ।
160-এ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। দর্শক দেখেন আরেকটা 160-এ কিন্তু সুন্দর একটা ব্ল্যাক কালারের শাহিওয়াল হয়ে গেছে। আপনারা নিয়ে খুশি তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি আছি ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর শাহিওয়াল। কত বলেছেন?
390। 390।
কয়টা?
এই দুটো।
এই জোড়া 390।
জোড়া হ্যাঁ 390।
ভাই কি বলছেন?
আমি ওগুলো বলছি আর কি, একটা রেট 280-র মতো বলছি।
আচ্ছা, তাহলে তো অনেক কম বেশি হয়ে যায়।
এত কম বেশি তো
এত কম বেশি করতে চাইলে হবে, কমিয়ে দেন, কমিয়ে দেন।
কোন কোন
গোস্তের দাম তো কয় না, গোস্তের দাম তো কয় না, যে মাংস
হ্যাঁ? গোস্তের দাম, এটা কোরবানির জিনিস, গোস্তের দামে আর কি
করবে? 600 টাকার মাল কুরবানি নিলে পারে, গোস্তের দাম বেশি হয়, গোস্তের দামে।
গোস্তের দামে
গোস্ত কয় মণ আছে আপনি জানেন না? আপনার আইডিয়া আছে না?
আমার আইডিয়া নেই, আপনাদের আইডিয়া কেমন?
আপনি গাড়ি দুটো মাংস 14 মাংস আছে।
14 মণ।
রিপন ভাইয়ের আইডিয়া আছে এখন পুরো বাংলাদেশ ঘুরে। আমার হচ্ছে ভালো আইডিয়া।
রিপন ভাই কোকো।
এই তো
আর সিন নিলে যদি কুরবানি দেয় দুটো 6 লাখ টাকা বিকবো।
না, 6 লাখ কোরবানিতে কি হবে না হবে, জায়গা আছে। এখন এই গোস্তের হিসাবে না বলি ভাই, গোস্তের হিসাব বলতে গেলে যে ওজনের ধারণা দিচ্ছেন অনেক পার্থক্য হয়ে যাবে। তো আমি আবার একটা মন্তব্য করলে ওটা নিয়ে আবার ঝামেলা, অতএব আমি কোনো ঝামেলা করতে চাই না ক্রেতা বিক্রেতার মধ্যে। আপনারা আলাপ আলোচনা করে নিলেন, কারণ আমি হয়তো বলে ফেললাম যে 4.5 মণ হবে, এই লাগলো পেঁয়াজ, আপনি কই 7 মণ কই, তো এগুলোর দরকার নেই, আপনারা আলাপ আলোচনা করে নেন।
গরুর ভিতরে আছে, আপনি কই নিয়ে যান।
দেখেন না, দেখেন হইলে হয় নাকি? হ্যাঁ, আমি তো একটা রেট দিছি।
ভাই তো একটা রেট দিছি।
কি রেট দিছি?
380।
380।
380 তো চাচ্ছেনই, আর ই 90।
90 চাইছি, আরো 5,000 কম দেন।
আরো 5,000। আপনারা কি মনে করেন?
আমি গরুর দাম চাইছি 450, 500। আমি বেচুম গরু 6টা গরুর মধ্যে 3টা গরু আছে, 3টা বেচছি।
আচ্ছা,
আর নয় যান গরু।
দেখেন আলাপ আলোচনা করে
দেখি দেই। হ্যাঁ দেখি।
আচ্ছা দেখুক, আমরা একটু কথা বলি। এর মধ্যে কিন্তু অনেক লোকজন জমে গেছে। ভাইরা আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই, কেমন বাজার কেমন দেখছেন?
একটু চড়া ভাই।
চড়া না? এই যে ছোট্ট একটা বাবা এসেছে। ওয়ালাইকুম আসসালাম।
পুরো আজকে কি শনিবারে ইয়া আছে গাবতলী হাটে প্রোগ্রামটা হবে যেটা বলছেন ইনশাআল্লাহ আমরা যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা কি নাম?
মাইশা।
মাইশা, মাইশা কোথা থেকে আসছো?
বাসা টেম্পো স্ট্যান্ড।
বাহ, গরু দেখতে আসছো? গরু ভালো লাগে?
অন করো তো বাজান।
প্রতিবার আর সারাক্ষণ আপনার ভিডিও দেখি, সারাক্ষণ।
আরে বাবা রে, কোন ক্লাসে পড়ো বাবা?
ক্লাস 4।
4। হ্যাঁ। ও বড় গরু ছোট গরু সব দেখো না বাবা? দেখো, কিন্তু পড়াশোনাও কিন্তু করতে হবে মনোযোগ দিয়ে, এই আর কি বাবা। তো যাই হোক, দোয়া করো। সরি, কেমন দেখলেন বাজার বলেন তো?
আসলাম কিছুক্ষণ আগে, বাজার মনে হতেছে একটু চড়া দাম।
চড়া?
হ্যাঁ, মানে কয়েকটা জিজ্ঞেস করলাম তো দামটা একটু চড়াই মনে হইতেছে। এখন তো পুরোপুরি হাট জমে নাই, দেখি কুরবানি ঈদের আগে কিরকম হয়।
জি আপু, জি।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। মাশাআল্লাহ, এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গরু ভাইয়ের এক ক্রয় করে ফেলেছে আলহামদুলিল্লাহ। ভাই এটা কত পড়লো গরু?
2 লাখ 10।
2 লাখ 10। হ্যাঁ মাশাআল্লাহ। কেমন চাইছিল কেমন ওনারা?
চাইছিল তো আড়াই।
আড়াই আড়াই চাইছিল।
আড়াই না, চাইছিল 80।
80, সেখান থেকে 2 লাখ 10।
2 লাখ 80। 2 লাখ 10।
ওজনের ধারণা কেমন দিয়েছে?
এটা কিলাম হয় 1.5 মাস।
না ঠিক আছে, মানে কেমন মাংসের ওজন কেমন হতে পারে কিছু বলছে?
মাংসের জন্য এরকম ইয়া করে নেনি, পছন্দ হয়েছে,
পছন্দ হয়েছে এই জন্য নিয়েছেন। 2 লক্ষ 10 মাশাআল্লাহ, সুন্দর হয়েছে কোরবানির গরু।
টাকা।
দেখেন 2 লক্ষ 10 হাজারে কিন্তু সুঠামদের গরু কিনে ফেলেছে এই হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন যেমন সুঠাম দেহ, একেবারে নাভি কম্বল চুজ দেখার মতো। অনেক লোকজন কিন্তু চলে আসছে এই হযরতপুর হাটে, কারণ কোরবানির দিন যত কাছাকাছি আসছে ততই কিন্তু সবাই হাটে আসে, দেখে পছন্দ হলে কিন্তু কিনে ফেলে। এটাও নিয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
কত পড়ছে এটা?
2.48।
2 আপনার সাথে ছিলেন?
48। হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম চেয়েছিল কেমন?
দাম চেয়েছিল 3 লাখের উপরে চেয়েছিল।
আচ্ছা, আপনাদের কাছ থেকে সাধারণ মানুষ আবার জানবে যে কেমন চায়, 3-এর উপরে চাইলে সেগুলো 2 থেকে 2.20 থেকে দরদাম করবে এরকম।
3 লাখ 20।
2 কত? 48।
2.48 নিয়েছে।
2.48। না দাঁত কটা কি বলেছে জানেন?
দাঁত বলেছে 4টা।
ওজনের কোনো ধারণা দিয়েছে?
ধারণা নেই।
আপনাদের একটা ধারণা আছে না যে মনে হয় এরকম হতে পারে?
হ্যাঁ।
মানে কয় মনের একটা টার্গেট হতে পারে?
7.5 8।
7.5 8। আচ্ছা, কারণ এই ধারণা অনুযায়ী আবার সাধারণ মানুষ চিন্তা করে যে 7.5 বা 8 মনের গরু এইরকম দামে নিল, তারা পরবর্তীতে যখন কিনতে আসবে তখন দরদাম করে। তো যাই হোক, এটা গরু কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে। গরু নিয়ে আপনারা খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় যাবে গরু?
এটা
যাবে কামরাঙ্গীরচরে।
কামরাঙ্গীরচর। কামরাঙ্গীরচর
মানে বাসা জিগাতলা, মানে পালতে ফার্মে রাখবো, কামরাঙ্গীরচর ফার্মে থাকবে
ফার্মে যাবে,
ইনশাআল্লাহ। কোরবানি আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরবানির সময় চলে আসবে জায়গা মতো।
জিগাতলা।
জি জি হ্যাঁ, আমরা একটু সবাই দোয়া করে দিই, আলহামদুলিল্লাহ বলি, গায়ে একটু দিয়ে আসেন সবাই। জি যাবো দর্শক, রেডি? বিসমিল্লাহ। আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 2,48,000 কিন্তু কোরবানি গরুটি হয়ে গেল। আচ্ছা, এরই মধ্যে দেখেন পরপর 1 2 3 তিনটা গরু কিন্তু এপাশে নিয়ে আসা হয়েছে, ক্রেতা বিক্রেতা আছে, মোটামুটি আলোচনা প্রায় হয়ে গেছে নাকি?
হয়ে গেছে, দিচ্ছে না।
দিচ্ছে না। কার কে ভাইয়ের সাথে কথা বলছেন? দেন না ভাই।
ভাই কই দিছি ভাই, আগে 65 করে বাবু, হেরা কই 40,000 করে।
হয়ে গেছে তো।
না দাদা, মেলা কিনা দাদা, দোয়া দেবো না।
এ বাবা, এই দেন। হ্যাঁ, একটু দেন।
কমা টমা দিয়ে দেন
তাহলে আপনি কই দেন?
না না, আমার কওয়া না, আমি বলতে গেলে আবার ঝামেলা লাগবে, জাতি ই করবে। আপনারা আপনারা বলেন, আমি তুলে ধরি জিনিসটা।
তাহলে একবার ফিস 60,000 টাকা করে দিয়ে দিব।
বাবা বাবা অনেক দাম হয় বাবা রে, একটু ই করে। হ্যাঁ, আপনি এ পাশে আসেন। হ্যাঁ ভাই,
তিনটা 4 লাখ বলছি।
আচ্ছা, চার।
হুম, চার বলছি।
চার বলছি ভাই।
হ্যাঁ, আর আমরা কই দিছি?
আরে কয় না, নেমে আসেন, দেন, বিক্রি তো করবেনই ভাই, কি বলেন?
ঠিক। মেলা টাকা কিনা ভাই, ওই যে ওই গোটা 2 লাখ টাকা কিনা ভাই। বাজার ভালো না ভাই?
বাজার ভালো না দিলে বাজার ভালো হবে কেমনে? দেন।
না ভাই, দোয়া যাও না, মেলা টাকা লস হবে ভাই। হ্যাঁ,
চারটা করে দামা দামি বইনা গেছে গা। ভাই বলে ছোট করে বলে তো তুমি দেখো এখানে আসমানে তোমার নিচে এটা কাম হবো না।
তো আমি কই দিছি ভাই, 60,000 নিচে রাখা যাবে না।
60 পাঁচ করে ফেলা দাও, 15।
কত?
5,000 করে তিনটে দিয়ে দিব।
কত?
না না
না,
এই আমরা গরু পাইলে খাই, ওখানে আমার খামার গরু আছে।
না হবে না ভাই, গরু 60-এর নিচে দেওয়া যাবো না, যাবো না।
আরে 5 করে লাগাই দিব নি ভাই, ওজন আইছে এখানে বেচা কিনা নাই বাকি।
10টা টাকা দেন।
শেষ।
10টা টাকা দেন।
10 টাকা
দেন।
10 টাকা দিয়ে
1500 টাকা দেন, 5টা 500 করে।
না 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 না,
শেষ, বেতন শেষ।
10 টাকা।
মানে আপনি কি বলতেছেন বলেন?
আমি আর 5,000 টাকা দিব।
আর 5,000 না, আমি ছোট ভাই হিসেবে 10,000 টাকা লাগাই দেন।
না না
কত?
ধর।
কত?
45 করে যা।
না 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 না,
কত? 45 করে? না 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 না, না না
যা দে দে।
যা বেটা, যা।
যা যা দিয়ে দে।
যা বেটা, যা।
না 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 না
না বলে
দেখা।
না না, হইব না।
ভাই বলছে
দে, আমি দেবো নি।
না ভাই, না হইব না।
45 করে বলছে।
না না, 45 বেশি।
একবার 60 এক রকম নাই যে আপনি গরু দেন আপনি।
এই। এই স্যার, এই। কমা কমা নাই।
ভাই
দে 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 শেষ। এই ভাই।
হ্যাঁ?
ধর। ধর টাকা ধর। এদিকে আয়। এদিকে আয়।
যা।
আরে
এই যে আমার বাবা, আমার সিনিয়র ভাই, হাত মিলাও।
আচ্ছা আচ্ছা,
আমার সিনিয়র ভাই।
এই বড় ভাইয়ের হাতে মেলা ইউটিউব আমরা গাবতলি করছি আগে, এটা গাবতলি আমি চাই না 2 বছর।
এই হলো বড় ভাই বেরাদার, এ অনেক সিনিয়র, সারা বাংলাদেশের ভিতরে ভাইরাল, সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে ভাইরাল।
হ্যাঁ।
এ যদি একটা জিনিস কনস্ট্রাকশন করে দেয়, এখানে কিন্তু বাকি থাকে না।
না না না,
ভাইয়া বলছে যে আমি একটা কথা বললে লজ্জা পাবো যদি না মানে, তো ও ভাইয়ের কথাটাই আমি বলে দিছি,
শেষ। না না, কথা কইলাম।
ভাইয়ের কথাটাই আমি বলে দিছি।
না, ক্রেতাও আছে তো, ওনাকেও তো মারা যাবে না।
হ্যাঁ।
উনিও তো ভাই।
আরে যেটা বলে যেটা খালি জানতে পারে ব্যাপারে যদি বাসে। ব্যাপারে টিয়া থাকবো না।
এরা কি কয় ভাই?
এখন আমি যেটা কইছি তুই দিবি?
কত?
ভাই ঠকলো ঠকছে।
না ওব না।
দেখা।
না।
ধর।
না না
যা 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 হইছে, যা হইছে, যা।
কত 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 করে হুনই? কত কত করে?
5,000 করে বাড়াই দিছি, 45।
কত?
45।
45 করে না গরু ধরেন।
আবার টাকা ফালাসকে।
না ভাই,
টাকা দেন আপনি।
একদম 60,000 টাকা।
কাইলে উঠাই।
কালে ওঠে।
ওই টাকাটা দেন।
হ্যাঁ।
আচ্ছা, দেখা যাক হয় কিনা। আলাপ আলোচনা চলছে। মানে 40 করে হলে কত হয়? 3 4 12, 20। আর ওনারা হচ্ছে আরো 5 করে হলে হয়তো 30, 35 হচ্ছে। 15,000 টাকা ডিফারেন্স হচ্ছে। হ্যাঁ
45।
হ্যাঁ, ওই তো 5,000 করে কম বেশি হচ্ছে এখন। তো এইটাই আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 লাখ বলছে, 4 লাখ 5 বলতেছে আবার হিসাবের। মোটামুটি সবগুলো দাঁত হয়েছে কি ভাই?
হ্যাঁ যাচ্ছে ভাই, যাচ্ছে।
এমনি গড়ে ওজন কেমন কি হতে পারে?
গড়ে ধরেন এটা আছে 6 মণ, আর ওই দুটো আছে 5 মণ করে।
বাড়ি কোন জায়গা আপনাদের?
ঘিওর। ঘিওর।
ঘিওর না? ঘিওর। আচ্ছা, দেখা যাক শেষ পর্যন্ত মনে হয় একটু আলাপ আলোচনা করে নিচ্ছে, তারপরে যদি হয়ে যায় আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব।